এক উপদেষ্টা বক্তব্য দিলেন 1/11 নাকি আসতেছে। মিস্টার উপদেষ্টা, বাংলার মাটিতে কোনো 1/11 আর হতে দেওয়া হবে না, এই চিন্তা ছাড়ুন। একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা বলেন দায়িত্বশীল জায়গা থেকে, এর সাহস আপনাকে কে দিয়েছে? 1/11-এর কথা বলেন, আপনার লজ্জা থাকলে যদি 1/11 আসে, আপনার লজ্জা থাকলে আপনার তো কালকে পদত্যাগ করা উচিত ছিল যদি গোটা সত্য হয়। এসব বালখেল্যতা রাষ্ট্রীয় পদে থেকে করা যায় না। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার মাটিতে আর কোনো ফ্যাসিস্টকে আসতে দেওয়া হবে না, বাংলার মাটিতে আর কোনো 1/11 হবে না, বাংলার মাটিতে আর কোনো সাংবাদিক হত্যাকারীকে থাকতে দেওয়া হবে না। আমরা আপনাদের কাছে দাবি জানিয়েছিলাম গণমাধ্যমকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য, কি করেছেন? করেছেন? Bangladesh এ এক বছর পরিবর্তন, এক বছর আগে হাসিনার মতো খুনি ছিল, নির্বিচার মানুষকে হত্যা করতো, এখন হাসিনার মতো খুনি নাই, আর সবই তো ঠিকঠাক আছে। কি পরিবর্তন হয়েছে? খুরশিদ ভাই বলেছেন এখনো কুড়োপত্র দিচ্ছেন আওয়ামী দূষরদেরকে। আওয়ামী দূষরদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা আপনারা নিচ্ছেন? আমরা আওয়ামী দূষরদেরকে, খুনিদেরকে যেমন বিচার চাই, তেমনি আমরা মব জাস্টিসও চাই না, কিন্তু সেটার আজ কোনোটি হচ্ছে না। সবশেষে এটুকু বলি, আমাদের আহ্বান, আমাদের সাংবাদিকদের দাবি দাওয়াগুলো দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেন। সাগর হত্যার বিচার চাই, সাইবার সিকিউরিটি আইন বাতিল চাই, সাংবাদিকদের সুরক্ষা আইন চাই, গণমাধ্যম ফেসিবাদ মুক্ত চাই। আমরা চাই গণতন্ত্র পূর্ণ বিকাশ ঘটুক, গণতন্ত্রের পূর্ণরূপ দেখতে চাই। আমরা জনগণের ভোটে নির্বাচিত সরকারকে দেখতে চাই। সেই উদ্যোগ গ্রহণ করুন, অন্যথায় সাংবাদিক সমাজ জানে কিভাবে দাবি আদায় করতে হয়। খুনি হাসিনার রক্তচক্ষু বুলেটকে উপেক্ষা করে যায় সাংবাদিকরা রাজপথে নেমে লড়াই করেছে 17 বছর, সেই সাংবাদিকরা দমে যায়নি, ঘরে যায়নি, এখনো রাজপথে এসেছে জানান দেওয়ার জন্য আজকের সমাবেশ। আমরা যদি অচিরেই যদি আপনারা দেশকে গণতন্ত্রের পথে ফিরিয়ে না আনেন, আমরা সাংবাদিক সমাজ রাজপথে নামতে বাধ্য হব। সেই জায়গায় আমাকে নেওয়ার চেষ্টা করবেন আমাদেরকে।